ময়না।
তিনটি মেয়েকে রেখে শুধু একটি ছেলের একটুখানি চাওয়া মূল্য দিতে গিয়ে অদেখা রয়ে গেল মহেরা জমিদার বাড়ির প্রতিটি ইট পাথরে গাঁথা ইতিহাস ও সৌন্দর্য। কৃতজ্ঞতা জানায় মহেরা পুলিশ ট্রেনিং সেন্টার কর্তৃপক্ষকে, আর অন্তর থেকে ধন্যবাদ সেই প্রবাসী ভাইকে যার সহানুভূতিতে আজ
আমার কলিজার ভাই, পুলিশ সদস্য ভাই। আসলে মহেরা আসার পরপরই ভাইদের আন্তরিকতা এবং ভালোবাসায় আমি মুগ্ধ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, আপনার নামটা কি?
মামুন।
মামুন ভাই না? মামুন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
মহেরা জমিদার বাড়ির ইতিহাসে যেমন গৌরবময়, ঠিক তেমনি গর্বের এই বিশাল প্রশিক্ষণ মাঠ। এই মাঠে প্রতিদিন গড়ে উঠছে দেশের সাহসী টেনিস, কঠোর অনুশীলনে, শৃঙ্খলায়, আত্মত্যাগে। এই পবিত্র মাটিতেই নতুনদের হাতে গড়া হচ্ছে ভবিষ্যতের রক্ষা কবচ। আর আজ এই মাঠে আপনাদের সামনে তুলে ধরছি আমার নিজের ছেলের হাত ধরে। সে শুধু আমার সন্তানদের অনেক আবদার থাকে, কিন্তু আমি সবসময় পারি না সেগুলো পূরণ করতে। তবু যারা দূর প্রবাস থেকে সহযোগিতা করে আমার সন্তানের মুখে একটুখানি হাসি ফুটিয়ে তুলে, আল্লাহ যেন তাদের সেই দূর ভূমিতে ভালো রাখেন, শান্তিতে রাখেন। আমার ছোট্ট ছেলে মাহি, সে ফুল ভালোবাসে, পশু পাখির প্রতি অগাধ টান। আজকের এই ব্লগটা আমি উৎসর্গ করেছি শুধু ওর সেই ভালোবাসার জন্য। এই ভ্রমণে তুলে ধরবো এমন কিছু সৌন্দর্যের টুকরো যা একসময় নাটক, সিনেমা পর্দায় স্থান করে নিয়েছিল। আজ সেটা আমরা চোখে দেখব। প্রকৃতির সৌন্দর্য, ইতিহাসের ছোঁয়া আর এক পিতার নিঃস্বার্থ ভালোবাসা, সব কিছু মিলে আজকের যাত্রা একান্তই আপনাদের জন্য। আশা করি এই পথ চলা আপনাদের মন ছুঁয়ে যাবে। আপনারা অনেকেই মহেরা জমিদার বাড়ির রাজপ্রাসাদ দেখেছেন। ঐতিহাসিক সেই প্রাসাদের সৌন্দর্য সত্যি চোখ জোড়ানো। কিন্তু এই রাজপ্রাসাদের আড়ালে লুকিয়ে আছে এক অন্যরকম স্বর্গ, তা হয়তো অনেকেই জানে না। প্রাসাদের পিছনেই ছড়িয়ে আছে লিচু বাগান, আম বাগান আর সুবিশাল এক লেক, যা ঠান্ডা হাওয়ায় হৃদয় জুড়িয়ে যায়। এই লেকের পাড়ে দাঁড়িয়ে যখন গোলঘর আর দোলনায় বসে শিশুরা হাসে, তখন মনে হয় আমি কোনো সিনেমা সেটে নয়, বরং প্রকৃতি গড়া এক অপূর্ব রিসোর্টে দাঁড়িয়ে আছি। এই জায়গায় শুধু চোখ নয়, মনকেও শান্ত করে। আজকের এই ব্লকে আপনাদের সেই অদেখা সৌন্দর্য, যেখানে ইতিহাস, প্রকৃতি আর শিশির ভেজা সকাল সব একসাথে মিশে আছে ভালোবাসার গল্প হয়ে। আশা করি এই যাত্রাটি আপনার।